আসসালামু আলাইকুম, আমি সৈয়দ Suyeb, Suyeb TV channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আসছি মৌলভীবাজার জেলার ঐতিহ্যবাহী দিঘীরপাড় বাজারে। আপনাদেরকে বাজারটাকে একটু ঘুরিয়ে দেখাবো, বর্তমান বাজারের পরিস্থিতি কি অবস্থানে আছে।
আপনার যে পানর বাজার, বাজার আসলেও এই সময়ে বাজার মান্দার সময়, সিজন টাইম, মান্দার সিজন। তো আমার এখানে বাংলা পান আছে, বরিশালি পান আছে, রাজশাহী পান আছে। আর আমরা বিশেষ করে আমরা দিঘিরপাড় বাজারে আজকে কিছুদিন ধরে উন্নয়নের একটা জোয়ার আছে, উন্নতি অর বাজারর, অবনতি নাই, বর্তমানে উন্নতি অর। এখন আমরা মোটামুটি ভালোই আছি, সবাই নিয়ে আপনারা হকলে দোয়া করবা। ওকে, আদাব, নমস্কার।
জাগা 120 টাকা পিস, টুকরি হইলো 100 টাকা পিস, মধ্যম টুকরি আছে 120 টাকা পিস, এরপরে 150 টাকা পিস আছে, কুলা আছে আপনার 150 টাকা পিস, এরপরে কুপা আছে, কাঠ আছে, জাগা আছে, বড় টুকরি আছে, চার পাঁচ কোয়ালিটির মাল আছে আপনার, যেন 10-15 কোয়ালিটি হইব।
এই ব্যবসাটা আপনি কত বছর যাবত?
অনেক বছর ধরে করতাম ব্যবসাটা, এটা 20-25 বছর ধরে এই ব্যবসাটা আমরা করতাম।
এই যে জিনিসগুলো, এগুলো কি আপনি নিজে বানান?
এগুলো আমরা কিনা আনি, কেন মাল পাইকারি রেট করে আমরা মাল আনি, এনে কেন দোকান ব্যবসা করি।
এই যে মালগুলো আর এই বাজারের চাহিদা কি?
চাহিদা মোটামুটি আছে, আগ থাকি এখন এই চাহিদাটা মালগুলা কমে গেছে। বেতের গুলা জিনিস তো এখন তো আগের টাইমে তো চাহিদা নাই।
কিরকম আপনার বিক্রি হয়? কত টাকা?
ওই আমরা বাজারও 4-5 হাজার টাকা বিক্রি হয়, কোনোদিন সিজন টাইমে বেশি হয়, আর মান্দা সিজনও 4,000, 5,000 টাকার বিক্রি করা যায়।
নাই দা। তার এই ভাই বাজার এখন একবারে মান্দা। কালাটার দাম বর্তমানে 7,000, 7,000।
আর এই যে সাদাটা?
সাদাটা 6,500।
আর এই পাশে ওরা?
এটা 6,000। হ্যাঁ, বাজার একবারে মান্দা হয়। দিঘির বাজার এটা। 7,000, 6,500। 7,000। আর ও দুইটা নিতে একবারে 7,000।
ও দুইটা একবারে 7,000?
জি, জি।
আর আছে না ছাগল?
আছে, আছে ভাই, আমরা এটা লোকাল ছাগল ভাই। জি।
এটা বেশি না ভাই, 20,000।
20,000?
জি, জি।
কোন দেশি ভাই?
এটা দিনাজপুরি ছাগল ভাই, মুন্ডি, মুন্ডি ছাগল, মুন্ডি, মুন্ডি। জি, জি।
আর এটা কত?
আর এটা নিলে ভাই 18,000।
18,000। জি। কয় দাঁত ভাই?
চারটা দাঁত।
চারটা দাঁত।
দুইটা উঠি গেছে, আর দুইটা বাকি দুটো হইছে।
কত পাইলে স্যার পারবা?
17 টাকা ছিল ভাই।
আজকে বেচতে পারবেন?
বিকবো না, না বিকার কোনো ইয়ে আছে না, এটা কাঁচা মালের বাজার। আর কাস্টমার নাই, আক্তার ভাই কাস্টমার ইয়ে পড়ে গেছে।
এটা দিলে কত হইতো?
এটা আপনার 17 হইয়া দিছে।
17,000। এটা যখন 17,000, এটা রসুন কত হইব?
850। 850, 1050 টাকা করি। আর মানষে খাইতো কিতা ভাই, মানষে তো ভাই নষ্ট হয়ে যায়, মানষে আনা দেখার মাংস খার। দুইটা না ভাই, ছাগল আছে আমার প্রচুর। অনু আছে আপনার 15,000।
15,000।
জি, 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 জি। ও আছে আপনার আবার 16,000।
16,000 আছে, ও আছে আপনার 13,500। চাইতে চাইতে দাম বুঝছেন কিতা হইছে? আর ওখান তো ভাই, ফিরিতো মাংস খাইয়া মানুষে খালি সিলেট দূরে ভাই, মৌলভীবাজার থাকা হয় না। কিতা যে মজা পাইছে মানষে ফিরিতর মাংস খাইয়া। আজমা জিনিস খাইবে ভাই, পেট সঠিক থাকে না, আর ফিরিতর মাংস খাইয়া কত আন্দোলন লাগে বুঝাই না।
আমরার বাজার বহুত ভালা আছে ঈদের পর থাকি, আলহামদুলিল্লাহ। ওই দিব আপনার 10-12টা। একটু লামাইল আছে, শনিবারে একটু বাজার লামাইল থাকে, মঙ্গলবারে একটু টান থাকে। ইনশাল্লাহ অইব ভাই। ভাই, লিস্ট অনুযায়ী আপনার এই পর্যন্ত 300, 350 প্লাস। আমার নাম তৌহিদুল ইসলাম আদিল, আমার বাড়ি হচ্ছে জগৎ। জি, জি, আমি বাজারে যাচ্ছি।
ভাই, ছাগল কত বেচছইন?
ছাগল 15,500 বেচছি দুইটা।
15,500। কিনা আছিল কত দি?
18,000।
18,000। লসে বেচলা কেনে?
লসে বেচছি, বাজার নাই, একবারে লামাত বাজার।
আচ্ছা, 15,500 বেচছইন। রসিদও কত গেছে?
রসিদও 500 টাকা দিছি।
ভাই, 25টা বাচ্চা। 25টার মাঝে বেচি লিছি কত কত রে। রইছে আরো তিন আলি একটা রইছে। তার দাম চাইলাম 500 টাকা করি আলি, 400 টাকা করি বেচি লিমু আলি।
Suyeb tv. মুহূর্তের খবরাখবর পেতে আমাদের সাথেই থাকুন। সময়ের সাথে সত্যের সন্ধানে Suyeb TV. Like, comment, share, subscribe করুন।
সম্মানিত ভিউয়ার্স, দেখেন এই মুহূর্তে আমি আছি দিঘিরপাড় বাজারের মাছ বাজারও। দেখেন রউ মাছ, এই তো পাঙ্গাস মাছ, তেলাপি মাছ, মির্গা, গুনিয়া, শিং মাছ, ছোট মাছ সহ পুঁটি সব ধরে। দেখেন বিভিন্ন কোয়ালিটির মাছ, এক প্রকার সব পদেরই মাছ মিলে এখানে। ইলিশ সহকারে, রূপচাঁদা, কার্পু মাছ যেটাকে বলে আমরা, এই দেখেন জিতা কই, আর দেখেন শিং মাছ, সব কিছু যে মাগুর মাছ কি সুন্দর লাগতেছে। এগুলা হচ্ছে থাইল্যান্ডি মাগুর, অনেক বড় বড় মাগুর। তো আপনাদের কেমন লাগলো দেখে একটু জানাবেন। পাশাপাশি মুরগও আছে, দেশি মুরগ, হাঁস, যে দেখেন হাঁস, যারা হাঁস খাইতে অনেক ভালোবাসেন আসবেন দিঘিরপাড় বাজারে। এই যে খাগাস হয় যেগুলোরে, বড় হাঁস, চীনা হাঁস সহ দেশি মুরগা এবং মুরগি, এই যে বাচ্চা সহকারে কি সুন্দর লাগে দেখতে। আসলে গ্রামের বাজার তো দেখলে অনেক সুন্দর লাগে। এখানে দেখেন সবজি বাজার। এক প্রকার যারা আসবেন এই বাজারে, কিছু রাইখা দিতেন, সব কিছু কিনতে ইচ্ছা করবে, আপনি সব কিছু পেয়ে যাবেন এখানে, গরু, ছাগল, হাঁস, মুরগি, যা যা লাগে।